এটা আপনি কি কিনছিলেন না আপনার গলের ছিল?
গলের। হ্যাঁ, গলের। ওই যে ওই গায়ের।
আর এই যে এটা?
এটাও গায়ের।
এটাও কি গায়ের?
হ্যাঁ, ওই যে, এই যে চারটা, পাঁচটা।
ওই পাশে যে গাভীটা দেখতে পাচ্ছি, ওটা?
হ্যাঁ, ওটাও কিনা।
ওটাও কিনা?
হ্যাঁ, প্রথম কিনা হয়, দুইটা কিনা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার গারো পাহাড়ে। এখানে একজন গারো আদিবাসী, যিনি ছোট ছোট মাঝারি আকারে দেশি গরু লালন পালন করেন। কিভাবে এই গরুগুলোকে লালন পালন করা হচ্ছে, এখানে খরচটা কেমন, লাভটাই বা কি হয়, এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য থাকবে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। ভালো আছেন?
হ্যাঁ, ভালাই।
আপনার নাম?
বেলু সাংমা।
বেলু সাংমা।
হ্যাঁ।
আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
ও 4-5 বছর ধরে।
4 থেকে 5 বছর। আপনি কোন ধরনের গরু লালন পালন করেন, গাভী না ষাঁড়?
গাভী।
গাভী গরু।
গাভী গরু।
গরুতে লাভটা কেমন হয়?
লাভ হয় যে বাছুর থেকে পারলে বাছুর লাভবান বাছুর থেকে।
আর ষাঁড় গরু?
ষাঁড় গরু তো পালতে পারি না যে।
আপনি গরুকে কোন ধরনের খাবার খাওয়ান?
শুধু খের আর ঘাস। বন্ধ ছাইড়ে দেই সারাদিন, পাহাড়ও ছাইড়ে দেই।
খের আর ঘাস খাওয়াচ্ছেন?
হ্যাঁ।
অনেকেই তো গরু পালন করে তাদের লস হয়, আপনার কিভাবে লাভ হচ্ছে?
লাভ হচ্ছে যে বেয়াইলেই তো লাভ, গরু গাব গেলেই তো বেয়াইলেই বছর হলেই লাভ।
আপনি গরুকে কোন সময় খাবার দেন?
এটা গরু বিকালবেলা এক টাইম আর সকাল এক টাইম।
এই যে গরু লালন পালন করতেছেন, এ যাবৎ পর্যন্ত কি আপনার কোনো লস হয়েছিল?
না, লস নাই।
লস হয়নি?
না।
সামনে কি বেশি আকারে গরু পালবেন?
পালবোই তো।
ইচ্ছা আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে পালার।
কোন গরু পালবেন, গাভী না ষাঁড় গরু?
গাভী।
গাভী পালবেন।
হ্যাঁ।
অনেক সময় গরুতে রোগ জীবাণু দেখা দেয়, তখন বুঝেন কিভাবে?
বুঝি মানে এই যে তো দলেই আমরা গরু রুগী এটা ঠার পাওয়া যায়, গরু অসুখে দলে।
আপনি বুঝতে পারেন?
হ্যাঁ।
আপনি কি সামনে খামার আকারে গরু পালবেন না খোলামেলা ভাবে?
খোলা ভাবে।
কোনটাতে বেশি ভালো হয়, খোলামেলা ভাবে না খামার হিসাবে?
খোলাতেই ভালো হয়।
খোলামেলা ভাবেই ভালো হয়।
হ্যাঁ।
আপনার পক্ষে কি একা সম্ভব এতগুলা গরু দেখাশোনা করা?
সম্ভবই তো, না দেখলে কে দেখবো?
অনেকের তো গরু পালন করে লস হয়, এটা হওয়ার কারণ কি?
ওই লস নাই, গরু পালা লস নাই।
আপনি লাভ হচ্ছে, অন্য মানুষের লস হয়, এটা হওয়ার কারণ কি?
ওই লাভ, এই লস, কেবে লস, বেয়াইলে তো গরু লাভবান।
তার মানে আপনার শুধু লাভই হচ্ছে, আপনার কোনো লস নেই?
না।
আমরা যে এই যে একটা গরু দেখতে পাচ্ছি, বকনা গরু।
হ্যাঁ, বন। হ্যাঁ।
এটা আপনি কি কিনছিলেন না আপনার গলের ছিল?
গলের। হ্যাঁ, গলের, ওই যে ওই গায়ের।
আর এই যে এটা?
এটাও গায়ের।
এটাও কি গায়ের?
হ্যাঁ, ওই যে, এই যে চারটা, পাঁচটা।
ওই পাশে যে গাভীটা দেখতে পাচ্ছি, ওটা?
ওটাও কিনা।
ওটাও কিনা?
হ্যাঁ, প্রথম কিনা হয় দুইটা কিনা।
এই যে এই দুইটা?
হ্যাঁ, ওই যে, এই যে গাই আর এই যে বহন।
এটা কি আপনার গলেরই না এটা কিনা ছিল?
কিনা।
কিনা ছিল।
ওই যে এরকম বাছুর আনছি।
এরকম বাছুর নিয়েছিলে কিনা?
বাজার থেকে।
আর এরপরে যে এই পাশে দুইটা বাছুর দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
এই যে দুইটা বাছুর, এটা কি বকনা না ষাঁড় বাছুর এগুলো?
ষাঁড় বাছুর।
ষাঁড় বাছুর।
হ্যাঁ।
বয়স কত হবে আনুমানিক?
বয়স আর কত হবো, 3-4 মাস হয়েছে আর কি।
3 থেকে 4 মাস।
হ্যাঁ।
আর ওই পাশের দুইটা যে দেখতে পাচ্ছি?
ওটাও ওই গায়েরই। গায়ের, এই যে এই গায়েরই।
এই গায়েরই? মানে আপনার একটা থেকে এতগুলো গরু হয়েছে?
হ্যাঁ। কিভাবে?
বলেন, মানে যারা নতুন আছে একবারে, ওরা কিভাবে পাললে বেশি ভালো হবে?
ভালো হবে দুইটা থেকে তিনটা রাখলে ভালো হবে।
দুই তিনটা থেকে শুরু করলে ভালো হবে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।